আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আজ আপনাদের জানাবো রাজা হাঁসের 6 মাস হলে কি ঔষধ খাওয়াতে হয়। ভিউয়ার্স, আমার হাঁসের একবার অসুখ হয়েছিল, তো আমি পশু ডাক্তারের কাছে গেলাম, বললাম আমার হাঁস তো অসুস্থ। তো উনি বলল তোমার হাঁসের বয়স কত? তো বললাম আমার হাঁসের বয়স 6 মাস। তখন বলল রাজা হাঁসের 6 মাস হলেই আয়রন ট্যাবলেটটা জরুরি, ওদের আয়রন ট্যাবলেটটা খাওয়াবেন। তো ভিউয়ার্স, আমি এই আয়রন ট্যাবলেটটা খাইয়েছিলাম। তো এই আয়রন ট্যাবলেটের অর্ধেক করে 3 দিন খাওয়াতে হবে, আর 15 দিন পর পর অ্যান্টিবায়োটিক ঔষধটা খাইয়ে দিবেন। আমি এই ঔষধটাই ব্যবহার করি সব সময়, ওদের খাওয়াই। তো বন্ধুরা, আমার হাঁস তারপর থেকে খুবই সুস্থ, কোনো অসুখ নেই। তো আজ 2 বছর ধরে আমি এই হাঁস পালি। এরা বছরে 3বার ডিম পাড়ে, দেখেন। তো খুব আনন্দ লাগে ওরা যখন ডিম পাড়ে। দেখা যায় যে ওদের বাচ্চা এত সুন্দর, এত কিউট যে আসলে খুব ভালো লাগে। তো আপনারাও এই বর্ষা মৌসুমে 15 দিন পর পর ওষুধ খাইয়ে রাখবেন, তাহলে আপনাদের হাঁস সুস্থ থাকবে। আর অবশ্যই অবশ্যই আয়রন ট্যাবলেটটা আপনারা খাইয়ে দেবেন হাঁসকে, তো কোনো অসুখে ওদের কাছে আসতে পারবে না।